প্রধান, বিশ্বাস করো সারা রাত ঘুমোতে পারি না, এই মনটা শুধু তুমি তুমি করে জান।
বাবা রে বাবা, ও হিরো আলম ঘরে বউ থাকতে বাইরে যান, আবার তুমি ঘুমোতে পারোনি, আস্তে আস্তে শুনে না নেয়।
কেমন আছো তুমি,
এগুলো তো আমি মেনে নেবো না, না না, এবার তো আমি কিছুতেই মানবো না।
আছো কি বড় সুখে?
আছো কি বড় সুখে বালবুল খান।
তুমি ছাড়া ভালো নেই, জ্বলছে আগুন বুকে। ছাড়া ভালো নেই, জ্বলছে আগুন বুকে।
ওরে কি গরম, এ জলে জলে, হিরো আলম কাকুর মনে আগুন ধরেছে।
আমি জ্যান্ত মরা।
কাকু তুমি জ্যান্ত মরা না, তোমার গলাটাই জ্যান্ত মরা। যেটা সত্যি কথা আমি সেটাই বলতে ভালোবাসি। আর কি বলবো, গান তো গানের মতন গাও না, আর মানুষের কানটা কেমন করে মানে হাস্যকর একটা গান বানাও তুমি। যাই হোক, আমি ফানিভাবে বলছি, তুমি কিছু মনে করো না। আর আমি ভিডিওটা শ্যুট করছি রাত দুটোর সময়, বেশি জোরে কথা বলতে পারছি না, বাই বাবা মা শুনে না এসে পিটবে, এই কারণে মানে ভিডিওটার সাউন্ড একটু আসতে হবে, মানে আমি একটু আস্তে আস্তে কথা বলছি, ঠিক আছে? সো কিছু মনে করো না, তুমি এরকম গান গেও না, যদি গান গাও তো গানের মতনই গেও।
<laughs> No.
Lakme iconic काजल, काजल इतना गहरा जो समय को मात
সময় না, তোমার পাগলামিটাই ঘুরিয়ে দিচ্ছে।
दे। लगातार सफर
এদেরকে কি বলবো গাইস, মানে ভিউজ ভাইরালের জন্য কি না কি করছে, এরকম এরকম করছে, এরকম এরকম, মানে জীবনও দেখেছো কি তোমরাই বলো, তোমরা কি জীবনও দেখেছো সবুজ সাথী কি এরকম বাংলাদেশে নয় হাজার টাকায় বিক্রি হচ্ছে? তোমাদেরকে বলছি, ঠিক আছে, তোমাদেরকেই।
ये इसे मात दे, लगातार काम ये इसे भी मात दे। ये है गहरा का।
ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। টাটা।